নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি হায়দারপাড়ায়। সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি হায়দারপাড়ায় এক ব্যক্তির বিরুদ্ধে অপর এক ব্যক্তিকে, অপর এক যুবককে চাকু মারার অভিযোগ এবং সেই ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় এক যুবক কিন্তু গুরুতর আহত অবস্থায় এই মুহূর্তে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। গোটা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঘটনাস্থলে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা উপস্থিত রয়েছেন। হ্যাঁ, কারো বাইক এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ির ঠিক ঘুগনি মোড়ের ঘটনা। কাকু, কি হয়েছে? আপনারই ছেলে তো আহত,
আমার ছেলেকে চাকু মেরে দিছে।
কোথায় ছিল আপনার ছেলে?
ওই যে গেছিল ওকে সাথে দেখা করতে, কালকে রাত্রে গ্যাঞ্জাম হয়েছে, দেখা করতে চাকু মেরে দিছে।
চাকু কখন মারছে?
সকালবেলা সকালবেলা ও সাত দিন আগে উনার ছেলেকে মারছে। ও শালা বেশি।
যে মারছে তার নাম কি?
নীরজ নীরজ নীরজ।
গোটা নামটা বলতে পারবে?
নীরজ নীরজ
গোটা সম্পূর্ণ নাম নীরজ, নীরজ ছেত্রী।
নীরজ ছেত্রী।
আর যাকে মেরেছে সে
তোমার ছেলের ভালো নাম কি আছে? তোমার ভালো ছেলের নাম ভালো নাম কি? প্রিয়াংশু পাল।
প্রিয়াংশু পাল। কি কারণে এই ঘটনা বা কিছু জানেন?
নীরজের অ্যাডিক সেন্টার, অ্যাডিক আছে, নেশা ফেশা করে, কমপ্লেন আছে অনেক ওর, ঠিক আছে। এখানে সকালবেলা কি ঝামেলা হয়েছে আমরা জানি না অতটা। কি বাড়িতে ছেলে পেলে ঢুকছিল নাকি ওকে মারার জন্য, নাকি কি চাকু মারি দিছে। পুলিশ আসছে, গ্রামের লোকজন ওকে ছাড়বে না।
শোনা যাচ্ছে এর আগেও একজনকে চাকু মেরেছিল।
আর এর আগে বলে কিছুদিন আগে একজনকে মারছিল কি থানায় কমপ্লেন করে রাখছিল ওরা, বলে কি নাম, ইয়ে কি নাম।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ঠিক ঘুগনি মোড়ের, শিলিগুড়ি ঘুগনি মোড়ের ঘটনা এবং শিলিগুড়ি ঘুগনি মোড়ে এই মুহূর্তে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে এবং আমরা এখানে যারা উপস্থিত রয়েছে, আরো যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
এইভাবে বিগত যাকে তাকে আশেপাশে মহিলারা যাদের চেনা পরিচয় আছে তাদেরকে ব্যাগ ধরে টানছে, বলছে আমাকে টাকা দেন নাহলে আপনাকে যেতে দিব না। এমনকি উনি জাল নোটেরও ব্যবসা করছে এখন শুনছি। কাল না উনি উনি তো অ্যাডিক্ট, ড্রাগসের ব্যবসা করে। কি নীরজ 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 ছেত্রী ড্রাগসের ব্যবসা করে, ড্রাগস বিক্রি করে, ট্যাবলেট বিক্রি করে বেড়ায়।
এই অ্যাপার্টমেন্টে শোনা যায় কিছু সিঙ্গিং বারের মহিলারাও থাকে, নিশ্চয়ই জানেন আপনি, কি বলবেন এই বিষয়ে, কি আছে?
এটা আছে মনে হয় কিছু। আমরা চাই যে দেখেন এই এই বিল্ডিংটার অনেক কিছুই কমপ্লেন আছে, সিংবারে মহিলাদেরকে রাখে এখানে, তাদের ব্যবসা কি করে না করে, আমরা ওই সবের প্রসঙ্গে যাচ্ছি না, এটা হওয়া উচিত না। কিন্তু এই ঘটনাটাকে আমরা নিন্দাজনক করছি, এটা যাতে না হয় পরবর্তীতে। পুলিশকে আশ্বাস নিতে হবে যে পরবর্তীতে এই ছেলেকে যদি অ্যারেস্ট করে নিয়ে যায়, তাদেরকে আশ্বাস নিতে হবে যাতে নেক্সট টাইম কোনো ঘটনা না ঘটায়, নাহলে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা বুঝে নিচ্ছি।
আজকে কি ঘটনা?
আজকে আমাদের এক পাড়ার ভাইকে সকালবেলা চাকু এসে চাকু মেরে দিয়েছে, উনি এখন হাসপাতালে ভর্তি। ওনার নামটা যেন কি? হ্যাঁ, প্রিয়াংশু, প্রিয়াংশু পাল। কালকে উনি জাল নোট নিয়ে, এই যে নীরজ ছেত্রী নামে ছেলেটা, সে জাল নোট নিয়ে বাজারের মধ্যে ঘোরাঘুরি করছে, যাত্রার দোকানে যাচ্ছে, জাল নোট নিয়ে গিয়ে টাকা ভাঙাচ্ছে, এই প্রতিবাদ করেছিল। এই প্রতিবাদে কালকে একটা রাত্রেবেলা একটা ঘটনা ঘটনা ঘটে। এটা আমরা ভেবেছিলাম যে হয়ে গেছে, এটা নিয়ে কোনো ইয়ে ব্যাপার না, ওনাকে বাড়ি পাঠিয়েছে। আজ সকালবেলা উনি চাকু দাও নিয়ে নেমে যেই দোকানে গিয়ে এই ঘটনা করেছিল, সেখানটায় গিয়ে উনি হলো তার ছেলেকে, প্রিয়াংশু নামের ছেলেটা কি ওনাকে কোপ মারে।
এখন ও কি এই ফ্ল্যাটেই থাকে?
হ্যাঁ, নীরজ নামের ছেলেটা এই ফ্ল্যাটেই রয়েছে, এখন ফ্ল্যাটের ভিতরে রয়েছে। ঠাকুরি, নীরজ ঠাকুরি।
আপনারা কি চাইছেন?
আমরা কঠোরতম কঠোর ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা চাই, যাতে উনি, সব থেকে বড় ঘটনা হলো যে উনার একটা ডিসেবল সার্টিফিকেট বানিয়েছে, সে নাকি বলে সাইকো পেশেন্ট। এই ওর কাকা ফ্যামিলিকেও আমরা চাই, এই জন্য ও একের পর এক ক্রাইম করে যাচ্ছে, ক্রাইমের পরিপ্রেক্ষিতে উনি বেল পেয়ে যাচ্ছে। আজকে ওর কাকা ওর কাকা মানে ওর কাকাও ভোজল নিয়ে বেরিয়েছে।
ওরা আর একটা বিষয় থাকছে যে এর আগেও কাউকে চাকু মেরেছে।
হ্যাঁ, এর আগেও একজন ভোম্বল নামে ছেলেটাকে চাকু মেরেছে। এমনি তো রাস্তাঘাটে যাকে তাকে ধমকি, যাকে তাকে কলার ধরে নেয়, যাকে তাকে মার মারার চেষ্টা করে উনি। ওনাকে টাকা লাগে, উনি টাকা না দিলে পরে কাউকে ছাড়বে না, সবার কাছে একশো দুইশো টাকা লাগে, গাড়ি আটকে রাখে দেয়।
রাস্তাঘাটে লোকজন চলতে পারে না, ওদের
দাদাগিরি, দাদাগিরি এলাকার প্রশাসনকে জানানো হয়েছে উনার ব্যাপারে, প্রশাসন পুরো উনি চোদ্দ দিনের মাথায় কি করে বেল পেয়ে যায়? আর এই ফ্যামিলিকে রাখা যাবে না এখানটায়।
হ্যাঁ, পুরা সাধারণ লোককে অসুস্থ করে ফেলে।
নীরজ ছেত্রী, নীরজ ঠাকুরি, ঠাকুরি সরি নীরজ ঠাকুরি, হিমাংশু রায়।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ঠিক শিলিগুড়ি ঘুগনি মোড়ের ঘটনা, শিলিগুড়ি ঘুগনি শিলিগুড়ি ঘুগনি মোড়ে এই ঘটনা ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে এলাকায়।
জানিয়ে রাখা প্রয়োজন, এলাকাবাসীদের অভিযোগ এই ফ্ল্যাটেই নীরজ ঠাকুরি নামে কিন্তু নীরজ ঠাকুরি নামে এক ব্যক্তি থাকে এবং সেই ব্যক্তি শিলিগুড়ি ঘুগনিমোড় সংলগ্ন এলাকায় দাদাগিরি দেখায় এবং এলাকার মহিলাদের সাথে অপব্যবহার, তাদের ব্যাগ ধরে টানাটানি, তাদের কাছ থেকে টাকা নেওয়া এবং এলাকার বিভিন্ন দোকানে গিয়ে জাল নোট দিয়ে টাকা ভাঙানোর চেষ্টা করা, এমন ধরনের কাজ কিন্তু এই ব্যক্তি করে, এমনটা অভিযোগ রয়েছে এলাকাবাসীদের পক্ষ থেকে। এবং গতকাল কোনো কারণে প্রিয়াংশু পাল নামে এক যুবকের সাথে এই নীরজ ঠাকুরিয়ার একটি গন্ডগোলের সৃষ্টি হয় এবং গতকাল রাতেই সেই ঝামেলা মিটেও যায়, এলাকাবাসীদের যা বক্তব্য। এবং আজ সকালে হঠাৎ করে নীরজ ঠাকুরিয়া সেই প্রিয়াংশু পাল নামক যুবককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং গুরুতর আহত অবস্থায় এই মুহূর্তে সেই যুবক শিলিগুড়ি শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবং এই ঘটনার কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে গোটা, আপনারা দেখতেই পাচ্ছেন শিলিগুড়ি ঘুগনিমোড় সংলগ্ন এলাকায় ঘুগনিমোড়ের ঠিক সামনে একটি ফ্ল্যাট উপস্থিত ফ্ল্যাটে কিন্তু এই মুহূর্তে ব্যাপক চাঞ্চল্য রয়েছে। বিশাল বহু সাধারণ মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে এবং পুলিশের উপস্থিতিও কিন্তু রয়েছে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে ভক্তিনগর থানার পুলিশ। তবে পুলিশের তবে পুলিশ কিন্তু সেই যার বিরুদ্ধে অভিযোগ তাকে গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে। তবে এলাকাবাসীদের দাবি, এমন ধরনের ঘটনা ঘটাতেই থাকে সেই যুবক। এবং এই মুহূর্তে সেই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পুলিশের ভ্যান কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। মনে করা হচ্ছে যেহেতু এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে, এলাকাবাসীরা উত্তেজিত রয়েছে, মনে করা হচ্ছে হয়তো আরও পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হতে পারে। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি শিলিগুড়ি ঘুগনি মোড় থেকে। সাত সকালে শিলিগুড়ি ঘুগনি মোড়ে চাক চাকু সাত সকালে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার ঘটনা এবং সেই ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে শিলিগুড়ি ঘুগনি মোড়ে। অভিযোগ যে অভিযোগ যে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ সেই ব্যক্তি এর আগেও এক যুবককে কিন্তু চাকু মেরেছিল, বোম্বল নামে এক যুবককে চাকু মেরেছিল, এমনটাও কিন্তু এলাকাবাসীদের অভিযোগ। এবং আজ ফের প্রিয়াংশু পাল নামে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কিন্তু আঘাত করে। এই মুহূর্তে ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য রয়েছে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ঘুগনি মোড় থেকে শিলিগুড়ি ঘুগনি মোড়ে শিলিগুড়ি ঘুগনি মোড়ে কিন্তু এই মুহূর্তে ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি হায়দারপাড়ার ঘুগনি মোড়ে সাত সকালে রাস্তার উপরে রাস্তার উপরেই কিন্তু এই ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এমনটা কিন্তু অভিযোগ। এবং তারপরেই এই যে ফ্ল্যাটটি রয়েছে এই ফ্ল্যাটেই নীরজ ঠাকুরিয়া বা নীরজ ছেত্রী, তার নাম এখনো পরিষ্কার হয়নি। এলাকাবাসীদের বক্তব্য, কেউ বলছেন তার নাম নীরজ ছেত্রী, কেউ বলছে নীরজ ঠাকুরিয়া। সেই যে ব্যক্তি রয়েছে নীরজ ঠাকুরিয়া বা ছেত্রী, সেই ব্যক্তি এই ফ্ল্যাটেই থাকে। ধারালো অস্ত্র দিয়ে এক যুবককে আহত করে সে কিন্তু এই ফ্ল্যাটে অর্থাৎ নিজের আবাসনে এসে লুকিয়ে রয়েছে এমনটা অভিযোগ রয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এবং এই এলাকাবাসীরা কিন্তু ক্ষিপ্ত রয়েছে সেই ব্যক্তির ওপর এবং পুলিশ কিন্তু চেষ্টা করছে তাকে সেফলি কাস্টাডিতে নেওয়ার জন্য। তবে পুলিশ কিন্তু চেষ্টা করছে তাই সেই নীরজ ছেত্রী বা নীরজ ছেত্রী বা নীরজ ঠাকুরিয়া যে নাম রয়েছে তার বিরুদ্ধে উঠছে কিন্তু অভিযোগ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ঘুগনি মোড়ে
গাঁজা বেচে, অমুক বেচে, এমন কোনো ব্যবসা নাই যে উনি করে না, এমন কোনো ব্যবসা নাই যে উনি করে না। এদেরকে নিয়ে এই সমাজে চলা কঠিন অবস্থা। একটাই বই ওরা ইটা দেখায় দেয় হ্যান্ডিক্যাপ, ওর পরিবার বলে যে ও হ্যান্ডিক্যাপ। আরে পাঁচ ছয় জনকে এই এক মাসের মধ্যে পাঁচ ছয় জনকে চাকু মারা হয়ে গেছে, জানে বেঁচে যাচ্ছে। আজ আজকে আজকে বারো বারো চোদ্দটা সেলাই পড়ছে, জানেন? ছেলেটা হসপিটালে বাঁচবে কিনা জানি না, কিন্তু বারো চোদ্দখানে সেলাই পড়ছে ছেলেটা। হ্যাঁ, ও তো কি একটা বানায় নিছে, কিন্তু কোথায় হ্যান্ডিক্যাপ? হ্যান্ডিক্যাপ যারা হয় মানুষকে মারতে পারে? যারা হ্যান্ডিক্যাপ ছেলে ওরা মানুষকে মারতে পারে? মানুষের পকেট থেকে টাকা বার করে নিতে পারে? মানুষকে ছিনতাই করতে পারে? এ কোন হ্যান্ডিক্যাপ?
এরকম হামেশাই করে, হিরোইন বেচে বেড়ায়, গাঁজা বেচে বেড়ায়, এ বেচে বেড়ায়, মানে কোনো ব্যবস্থা সাপোর্ট করে বাড়ির লোক। ওই একটা দেখায় দেয় হেনকি গ্যাপ। আরে এ কি, এ কি? আমরা চাচ্ছি এরকম ছেলে এখানে না থাক। পুলিশ প্রশাসনের কাছে আমার বিশেষ আবেদন, এদেরকে না ছাড়ুক, এদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এই পাড়া প্রতিবেশীর কাছে যেন না হয়। কোনোদিন দেখা গেলে একটা মেয়ে ছেলে বাজার নিয়ে যাচ্ছে, ওকে চাকু মেরে দিল, তাহলে পরিস্থিতি কোথায় চলে যাচ্ছে বলেন? এত বড় হায়দালপুরে একটা নাম করা জায়গা, এত বড় সুনাম, এর মধ্যে যদি এগুলো হয়, চার থেকে পাঁচজনকে চাকু মারা হয়ে গেছে। একজন চাকু মারা এখানে আছে, দেখবেন এখানে চাকুটা মারছে, দেখাবো আপনাকে, দেখাবো ছেলেটাকে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই যে এই যে ছেলেটাকে চাকু মারছে, এই যে দেখো তো, দেখো তো, এই যে এই যে এই যে চব্বিশ তারিখে চাকুটা মারছে, দেখছেন তো? কি করে আমরা বাঁচবো? প্রশাসনের কাছে আমাদের বিশেষ অনুরোধ, কি করে বাঁচবো? এইসব ছেলে পেলেদেরকে এইভাবে রাস্তাঘাটে চাকু মারবে, ওই হেনকি গ্যাপ বলে কি পার পেয়ে যাবে? কেন কেন আমাদের দেশে আইন নাই, আমাদের প্রশাসন নাই, তাকে হ্যান্ডিক্যাপে এতে ভর্তি করে রাখতে পারে না? ছাড়ে দিবে কেন? আজকে ছেলেদেরকে মারতেছে, কালকে মেয়েদেরকে মারবে। এটা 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 যানবাহনের রাস্তা, এখানে অনেক রকমের লোক বাজার করে যায়, বাজার করতে আসে, এটা কিনতে আসে। দেখা গেল কোনো মেয়ে ছেলেকে গায়ে হাত দিয়ে দিল, কোনো মেয়ে ছেলেকে চাকু মেরে দিল, আর এগুলো করে বেড়াচ্ছে। সাপোর্ট হচ্ছে তার বাড়ির লোক। আমরা বিশ্বাস অনুরোধ। হ্যাঁ, আমার নাম রাজু রায়, আমরা চল্লিশ নম্বরের বাসিন্দা, এটা চল্লিশ নম্বর ওয়ার্ড,
এই এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি হায়দারপাড়া ঘুগনি মোড় থেকে।
চল্লিশ নম্বর ওয়ার্ড।
সন্দীপ তরফদার কমেন্ট করেছে, যে মেরেছে তার নাম বলো রিপোর্টার, এত ভয় কেন বলতে? আপনি লাইভটা ভালো মতন শুনুন, তার নাম কিন্তু বহুবার বলা হয়েছে এই লাইভের মাধ্যমে। নীরজ ঠাকুরিয়া বা নীরজ ছেত্রী তার নাম। এলাকাবাসীদের পক্ষ থেকে কেউ বলছেন নীরজ ঠাকুরিয়া বা কেউ বলছেন নীরজ ছেত্রী, এখনো পর্যন্ত নাম কিন্তু কনফার্ম করা হয়নি পুলিশের পক্ষ থেকে। এই ফ্ল্যাটেই রয়েছে নীরজ নামের সেই ব্যক্তিটি, সেই কিন্তু এই ঘটনা ঘটায়, চাকু মারার ঘটনা কিন্তু সেই ব্যক্তি ঘটায়। এবং যাকে যে ব্যক্তি আহত রয়েছে বা যে যুবক আহত রয়েছে তার নাম প্রিয়াংশু পাল। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তার নাম প্রিয়াংশু পাল। শিলিগুড়ি জেলা হাসপাতালে আশঙ্কাধীন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে সেই যুবক। এবং গোটা ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য রয়েছে, পুলিশ প্রশাসনের উপস্থিতি রয়েছে, পুলিশ কিন্তু চেষ্টা চালাচ্ছে সেফলি সেই যে যুবক রয়েছে যে যার বিরুদ্ধে চাকু মারার অভিযোগ, তাকে যেন তাকে যেন সেফলি সেফ কাস্টাডিতে বা সেফলি তাকে অ্যারেস্ট করতে পারে। তার কারণ এলাকাবাসীরা কিন্তু উত্তেজিত রয়েছে, এলাকাবাসীরা কিন্তু কিছুতেই এলাকাবাসীদের কিন্তু বক্তব্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই যুবককে এলাকাবাসীদের হাতে ছেড়ে দেওয়া হোক, তবে সেটা কোনোভাবেই সম্ভব নয়। পুলিশ প্রশাসন কিন্তু চেষ্টা চালাচ্ছে পরিস্থিতি খানিকটা ঠান্ডা করে সেই যার বিরুদ্ধে অভিযোগ তাকে কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ প্রশাসন। এই মুহূর্তে সরাসরি শিলিগুড়ি হায়দারপাড়া ঘুগনি মোড় থেকে লাইভ আপডেটটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং এই ঘটনা ঘিরে কি পরিস্থিতি হয় পরবর্তীতে সেই লাইভ আপডেটও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।